আচ্ছা, ধরুন প্রোডাক্ট ডিসকাউন্টটা কিভাবে কাজ করে। ক্লায়েন্ট অনেক সময় চাইতে পারে যে তার একটি প্রোডাক্ট পারচেস করার সময় সে যদি এই প্রোডাক্টটা কিনতে চায় এবং তার সাথে সে আরেকটি প্রোডাক্ট ফ্রি পাবে। হ্যাঁ, তো চলুন আমরা এই প্রোডাক্টটি দেখি। আমি যদি ভিজিট করি, তো এইখানে ধরেন ক্লায়েন্ট চাচ্ছে অ্যাড টু কার্ট করবে এবং অ্যাড টু কার্ট করার পরে সে যখন কার্টের চেক আউট পেজে যাবে, তো সে সেখানে আরেকটি প্রোডাক্ট ফ্রিতে পাবে। হ্যাঁ, সেটা কিভাবে মেক করা যায়? তো সিম্পলি আমি যদি স্টোরে আসি এবং এই হচ্ছে ডিসকাউন্ট। তো আজকে আমাদের টপিক হচ্ছে আমরা ডিসকাউন্টটা কীভাবে সেট করে সেই জিনিসটা দেখব। আমি ডিসকাউন্টে আসলাম এবং ক্রিয়েট ডিসকাউন্টে ক্লিক করব। তো এখানে দেখুন অনেক ধরনের ডিসকাউন্ট অপশন দেখা যাচ্ছে, amount of products, buy X get Y. তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এই জিনিসটা দেখবো। হ্যাঁ, বাই এক্স গেট ওয়াই, তার মানে একটা বাই করলে আরেকটা আপনি হয়তো ফ্রি পাবেন। এই ধরনের যে প্রমোশন বা ডিসকাউন্টগুলি থাকে সেগুলি এই অপশনটার মাধ্যমে করে। তো আমি এখানে ক্লিক করলাম। অবশ্যই এই জিনিসটা আপনারা খেয়াল করবেন যে বাই এক্স গেট ওয়ান, এই অপশনটা চুজ করবেন। হ্যাঁ, তো ডিসকাউন্ট একটা কোড আপনি এখানে যা খুশি দিতে পারেন। সাপোজ আমি দিলাম ABCD এরকম একটা নাম দিলাম এবং মিনিমাম কোয়ান্টিটি অফ আইটেমস, হ্যাঁ, মিনিমাম পারচেস অ্যামাউন্ট, আপনি চাইলে পারচেস অ্যামাউন্ট সেট করতে পারবেন। যেমন আপনার স্টোরে যদি কোনো প্রোডাক্ট থাকে $20, $10 অথবা $50, ক্লায়েন্ট আসলে বলে দিবে যে আমার এই প্রোডাক্টটার জন্য তুমি সেট করে দাও। অথবা ক্লায়েন্ট এমন বলতে পারে যে আমার স্টোরে দুইটা প্রোডাক্ট আছে যেগুলোর প্রাইস হচ্ছে 10 অথবা $200 উপরে, যেগুলি পারচেস করলে একটি প্রোডাক্ট ফ্রি পাবে। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। পারচেস অ্যামাউন্ট চাইলে দিতে পারেন অথবা কোয়ান্টিটি আইটেম দিতে পারেন। কোয়ান্টিটি আইটেমটা কি, আমি চাইতেছি যে প্রোডাক্টটা যেটা সেটা একটা প্রোডাক্ট মিনিমাম কিনতে হবে। হ্যাঁ, any items for specific product. হ্যাঁ, তো স্পেসিফিক প্রোডাক্ট দিব অবশ্যই, আমরা কালেকশন দিব না, আমরা চাইলে কালেকশন দিতে পারি, প্রোডাক্ট থাকলো। এবং এখানেও বলতেছে যে প্রোডাক্টটা সেট করার জন্য আমরা যে একটি প্রোডাক্ট বাই করতে হবে, কোন প্রোডাক্টটা বাই করতে হবে। প্রথম স্টেপটা হচ্ছে কন্ডিশন এটা। তো ব্রাউজে গেলাম, সাপোজ আমি এই প্রোডাক্টটাকে চুজ করলাম এবং অ্যাড করলাম। তো এখন এই প্রোডাক্টটা কেউ যদি পারচেস করে $60 একটি প্রোডাক্ট, দেখুন প্রায় $8 একটি প্রোডাক্ট সে পারচেস করলে সে হচ্ছে কাস্টমার গেট, দেখুন কাস্টমার গেট মানে কাস্টমার পাবে, ফ্রিতে পাবে। তো কোয়ান্টিটি একটা পাবে। হ্যাঁ, একটার জন্য একটা, আপনি চাইলে বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই। তো ব্রাউজ করলাম, এখন ফ্রি যে প্রোডাক্টটা দিবেন আপনাকে সেটা চুজ করতে হবে। তো সেটার জন্য ধরেন আমরা যদি কম বাজেটের একটা প্রোডাক্ট দেখি, সাপোজ এই প্রোডাক্ট আমরা দেখলাম, হ্যাঁ, অ্যাড করলাম।
তো এখন এইখানে চাইলে আপনি ডিসকাউন্ট ভ্যালু হিসাবে পার্সেন্টেজ অ্যাড করতে পারেন, অ্যামাউন্ট অফ ইচ করতে পারেন, আপনি ফ্রি রাখতে পারেন। আমি চাচ্ছি এটা প্রোডাক্টটা ফ্রিতে পাবে, হ্যাঁ একদম ফ্রিতে। এবং সেটাস পার অর্ডার, আচ্ছা এটা দরকার নাই। তারপর হচ্ছে customer eligible, all customer, specific customer. আপনি চাইলে আপনার স্টোরে মেম্বারশিপ কেউ থাকলে তাদেরকে দিতে পারেন, অথবা সমস্ত যে কোনো গ্রাহকদের জন্য এটা সেট করা যেতে পারে। বাকি যে জিনিসগুলি সেগুলো আর আসলে প্রয়োজন নাই। এবং আপনি চাইলে ডেটটা চাইলে ফিক্স করতে পারেন। এইটা এখন যে অবস্থা আছে সেটা হচ্ছে ডিফল্ট। আপনি চাইলে একটা মানে ডেট দিতে পারেন যে অমুক তারিখ থেকে এই প্রমোশনটা চালু হবে। হ্যাঁ, তো এটা এখন সেভ ডিসকাউন্টে দিলে আপনার এটা কাজ শেষ মোটামুটি। তো তখন কেউ যদি এই প্রোডাক্টটা পারচেস করতে যায়, আমি দেখাই আপনাদেরকে যে অ্যাড টু কার্ট দিল এইরকম, এবং সে যখন চেক আউটে যাবে, চেক আউটে গেলে সে এই প্রোডাক্টটা দেখতে পারবে। হ্যাঁ, আমি দেখাই আপনাদেরকে। এটা অবশ্যই লাইভ সাইটে হতে হবে। পার্টনারে অনেক সময় কাজ করে, আবার অনেক সময় কাজ করে না। যাই হোক, ও চেক আউটটা একটু প্রবলেম আছে, সেটার জন্য হচ্ছে না। যখন চেক আউটে যাবে তখন অবশ্যই এই প্রোডাক্টের সাথে সে এই প্রোডাক্টটা ফ্রি দেখাবে। হ্যাঁ, দুইটা প্রোডাক্ট একসাথে পারচেস করলে ফ্রিতে যাবে এবং এই প্রোডাক্টটা ক্লায়েন্ট সে দেখতে পাবে, হ্যাঁ, যে সে কি প্রোডাক্টটা পারচেস করছে, তার কাছে একটা মেল যাবে। এবং আমি যদি এখানে দেখাই, আচ্ছা ডিসকাউন্ট কোড, অটোমেটিক কোড, আপনারা চাইলে অটোমেটিক ডিসকাউন্টও দিতে পারেন, ডিসকাউন্ট কোডের মাধ্যমে রাখতে পারেন। তো ভালো হয় আপনারা যদি অটোমেটিক ডিসকাউন্ট দেন। হ্যাঁ, এখানে টাইটেল দিয়ে বাকি যে প্রসেসগুলো দেখালাম সেটা সেভাবে রাখবেন। তো এই হচ্ছে একটা প্রসেস। এবং আমি এটাকে সেভ করলাম না, যেহেতু আমার ক্লায়েন্ট লাইভ প্রজেক্ট, ক্লায়েন্ট যদি কখনো এরকম একটা অপশন চায় তো সেটা আপনারা এইভাবে মেক করতে পারেন। হ্যাঁ, তো আমি এটাকে ডিসকার্ড দিলাম এবং বান্ডেলটার ফিল্টারটা আপনারা এখানে দেখতে পারবেন। আমি সাপোজ এটা একটু ওপেন করি। আচ্ছা, এটা এই যে বান্ডেলের আপনি সামারিটা দেখতে পারবেন। হ্যাঁ, এই যে কয়টা সেল হচ্ছে, কীরকম রেভিনিউ জেনারেট হলো। তো বান্ডেল ডিসকাউন্টের জন্য তো প্রথমে একটি আমরা বেসিক যেটা সেটা দেখলাম। হ্যাঁ, এই ডিসকাউন্টের এটা থেকে, এটা তো হচ্ছে শপিফাইয়ের, বাট ক্লায়েন্ট এরকম চাইতে পারে আপনার কাছে যে ক্লায়েন্টের স্টোরে যতগুলি প্রোডাক্ট আছে এবং ভেরিয়েন্ট আছে সমস্ত প্রোডাক্টের জন্য ডিসকাউন্ট অপশন সেট করার জন্য, সেটা কিভাবে? তো চলেন আমরা যে কোনো একটা প্রোডাক্ট দেখি। আচ্ছা, ধরেন এটা ক্লিক করলাম।
আচ্ছা, আমরা প্রোডাক্ট থেকে দেখাই, যেমন হচ্ছে এই, এবং যদি এই প্রোডাক্ট ওপেন করি, আচ্ছা নেট স্পিডের কারণে বিষয়টা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না। যাই হোক, ক্লায়েন্ট এরকম চাইতে পারে যে তার সমস্ত প্রোডাক্টের জন্য একটি বান্ডেল সেট করার জন্য। হ্যাঁ, তো সেই বান্ডেলটায় আপনি তিনটি স্টেপে অথবা আপনি দুইটা স্টেপ রাখতে পারেন, যে কেউ একটি প্রোডাক্ট পারচেস করলে কি ধরনের বান্ডেল হবে, সেকেন্ড টাইপ চাইলে কি ধরনের বান্ডেল হবে, সেটার জন্য আমি আপনাদেরকে দেখাই। যদি ক্লায়েন্ট এই ধরনের চায় তো আপনারা শুরুতে অ্যাপসে যাবেন এবং এইখানে যদি ম্যাক্স বান্ডেল লিখে সার্চ করেন, ম্যাক্স বান্ডেল, আশা করি আপনারা অ্যাপস কীভাবে ইনস্টল করতে হয় সেই জিনিসটা জানেন। ম্যাক্স বান্ডেল লিখে যদি সার্চ করেন, এই অ্যাপসটি একদম ফ্রি এবং খুব ভালো একটা অ্যাপস। এই যে হচ্ছে ম্যাক্স বান্ডেল প্রোডাক্ট, এটা, হ্যাঁ, ম্যাক্স বান্ডেল প্রোডাক্ট বান্ডেল, এটা আপনারা ইনস্টল করে নেবেন ক্লায়েন্ট সাইটে। এটা সম্ভবত পার্টনার যা আমাদের নর্মাল যে স্টোরগুলি সেগুলোতে কাজ করবে না, আপাতত ও ডেভেলপ মোডে আছে এখনও। আমি নিজে ট্রাই করলাম বাট হচ্ছিল না, আপনার চেষ্টা করে দেখবেন। আমি ক্লায়েন্টের লাইভ প্রজেক্টে দেখেছি। তো সেটা আপনারা ইনস্টল করলে এই যে অ্যাপস এখানে যাবেন এবং ম্যাক্স বান্ডেল এটা ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। হ্যাঁ, ইন্টারফেস চলে আসলে আপনারা এই যে বান্ডেল এই অপশনটাতে ক্লিক করবেন এবং ক্রিয়েট বান্ডেল আপনারা যদি ক্লিক করেন তো তখন এই ধরনের একটা বান্ডেল আপনারা সেট করতে পারবেন। আমি আমার ক্লায়েন্ট স্টোরের জন্য এটা সেট করেছি। তো চলুন আপনাদেরকে দেখাই যে এটা আমি কিভাবে সেট করেছি। তো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল তার সমস্ত প্রোডাক্টের জন্য তিনটা বান্ডেল থাকবে ভেরিয়েন্ট সহ। তো সেটাই আমি সেট করেছি। এখন এইখানে দেখেন শুরুতেই আপনাকে একটা বান্ডেল নাম দিতে হবে। হ্যাঁ, এই যে আমি বান্ডেল 1 একটা নাম দিলাম, এটা জাস্ট এই ড্যাশবোর্ডের জন্য। এবং স্টোরে কি দেখাবে, স্টোরে দেখাবে এই অপশনটা, হ্যাঁ, টাইটেলে যেটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেটা, হ্যাঁ, bundle up and save more, যেই কোনো প্রোডাক্টের জন্য। তারপর হচ্ছে আর ডিসপ্লেটা কীভাবে হবে, হ্যাঁ, স্পেসিফিক প্রোডাক্ট, অল প্রোডাক্ট নাকি, তো আমরা স্পেসিফিক প্রোডাক্ট চুজ করেছি এবং বাকি যে দুটো অপশন সেগুলো আপকামিং, ওদের ডেভেলপ চলতেছে। এবং এইখানে একটা জিনিস খেয়াল করে আপনাদেরকে, যে ব্রাউজ আপনি যখন ক্লিক করবেন আপনার স্টোরের প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে ধরা দিতে হবে। হ্যাঁ, ক্লিক করে ও ম্যাক্স হয়তো আপনাকে 10 থেকে 12টা প্রোডাক্ট প্রথমবার এইভাবে সিলেক্ট করার জন্য বলবে। আপনি 10 থেকে 12টা করার পরে অ্যাড করবেন, অ্যাড করার পরে আবার এইভাবে 10 থেকে 12টা করে অ্যাড করবেন। তো এইভাবে আমি ক্লায়েন্ট স্টোরের সমস্ত প্রোডাক্ট অ্যাড করেছি। হ্যাঁ, যদিও এটা এখানে দেখা যাচ্ছে না, এখানে সবগুলো অ্যাড করা। তো যাই হোক, এরপর হচ্ছে আচ্ছা, ক্লায়েন্ট এটা আসলে কিছু একটা করেছে, মেবি সে হয়তো এই প্রোডাক্টে এটা সিলেক্ট করে রেখেছে। হ্যাঁ, যেহেতু স্পেসিফিক বলতেছে, আমি অল প্রোডাক্টস দিয়ে এটা, আচ্ছা স্পেসিফিকই ছিল, বাট ও হয়তো আপাতত একটা প্রোডাক্ট সিলেক্ট করে রেখেছে, বাট আমি এখানে গতকালকে সমস্ত প্রোডাক্ট সিলেক্ট করে রেখেছিলাম। যাই হোক, আপনারা এইভাবে দিলে ও এইখানে সমস্ত প্রোডাক্ট চলে আসবে। ডিজাইনটা কেমন হবে, এই যে ডিজাইনটা হবে এইরকম। হ্যাঁ, তো এই জিনিসটা কিভাবে সেট করে তো চলুন সেটা দেখি। Discount type, percentage, fixed amount, আমরা অবশ্যই ফিক্সড অ্যামাউন্টে রাখবো। এবং ডিসকাউন্ট বান্ডেল কোয়ান্টিটি একটা, হ্যাঁ, ডিসকাউন্টও থাকবে একটি। এবং আপনি এই যে একটির জন্য কি ডিসকাউন্টটা থাকবে, হ্যাঁ, ডিসকাউন্ট অফ 1, এই যে প্রথম যে ডিসকাউন্ট আমরা দেখতে পাচ্ছি সেটা একটি প্রোডাক্টের জন্য। হ্যাঁ, তো সেটার ডিসকাউন্ট $1 থাকবে। এখন ডিসকাউন্ট হচ্ছে $1, যেহেতু এটা ফিক্সড অ্যামাউন্ট হচ্ছে, আমরা যদি পার্সেন্টেজ দিতাম তাহলে এখানে পার্সেন্টেজ শো করতো। আমরা যেহেতু অ্যামাউন্ট বলতেছি তার মানে এই একের জন্য হচ্ছে ডলার। হ্যাঁ, আর এটা হচ্ছে কোয়ান্টিটি, লেখাই আছে উপরে, আশা করি বুঝতে পারছেন। আবার এইখানেও দেখেন লেখা আছে যে you save $1, এটা প্রথমটার জন্য। হ্যাঁ, এরপর যদি নিচে আসি, এটা ডিফল্ট সিলেক্টেড দেওয়া। এরপর যদি নিচে আসি, এটা লেভেল 2, দেখেন যে কেউ যদি দুইটা প্রোডাক্ট পারচেস করে এই প্রোডাক্টটা, তো সেক্ষেত্রে এটা মোস্ট পপুলার ব্যাচ দেওয়া। এটা আমি যদি হাইড করি, দেখুন হাইড হয়ে গেল। এবং ডিসকাউন্ট $10। হ্যাঁ, দেখুন তাহলে দুইটা প্রোডাক্টের প্রাইস যা আসবে ওই সমপরিমাণ $10 সে সেফ পাবে। হ্যাঁ, তো আপনারা যদি এটা কাউন্ট করেন অবশ্যই বুঝতে পারবেন কত হয়। যেহেতু ভেরিয়েন্টের অন্যান্য যে প্রাইজের লিমিটটা সেটা বাড়ানো 16 16 32, 32 দিয়ে আমি যদি 10 মাইনাস করি তাহলে হচ্ছে 22, 25। আচ্ছা যাই হোক, এটা আসলে পার্সেন্টেজ দেখাচ্ছে এখানে যদিও, বাট এইখানে 1734, হ্যাঁ আচ্ছা নিচেটা থেকে কাউন্ট হবে, হ্যাঁ $35 থেকে $10 মাইনাস, তার মানে $25। হ্যাঁ, তো দেওয়াই আছে এখানে। এরপর হচ্ছে 3 নাম্বার ডিসকাউন্ট, আপনি চাইলে অ্যাড ডিসকাউন্ট বান্ডেল আরও দিতে পারেন। তো থার্ড যে বান্ডেলটা দেখুন, এখানে যে টাইটেলটা সেটা হচ্ছে এই যে টাইটেলটা buy 3 with 10% off, client বলে দিবে আসলে এখানে আপনি কি ধরনের টেক্সট ব্যবহার করতে পারেন। তো এটার জন্য $10 আমরা ডিসকাউন্ট দিয়েছি। হ্যাঁ, এইভাবে আসলে সেট করেছি। তো ক্লায়েন্ট কাজ শেষে আপনি এখানে অবশ্যই সেভ দিবেন এবং চাইলে এটাকে আপডেট করতে পারেন। তো ক্লায়েন্টের প্রথম দিকে যে রিকোয়ারমেন্ট ছিল এই বান্ডেলটার জন্য, সে ব্রাউজার এখানে সমস্ত প্রোডাক্টের জন্য সেম এই বান্ডেল অফারটা চাচ্ছিল। তো যাই হোক, সে হয়তো নিজে থেকে বাকিগুলি রিমুভ করে অনলি জাস্ট এই প্রোডাক্টটা রেখেছে এখানে। এখন আমরা যদি দেখতে চাই এই বান্ডেলটা, আচ্ছা এখন আমরা যদি এই প্রোডাক্টটা ভিউ করতে চাই, আমরা চলুন দেখি এই প্রোডাক্টটা দেখতে কেমন। এই হচ্ছে ডগ হোমস অ্যান্ড রিস্টেবল। তো আমরা প্রোডাক্টসে গেলাম। এখন আমরা যদি সার্চ করি এখানে যে ডগ লিখে দেখি ওই প্রোডাক্টটা আসে কিনা। ওই প্রোডাক্টটা হচ্ছে এই যে প্রোডাক্টটা, এটাকে আমরা সিম্পলি ওপেন করব। এখন আসবে, আসলে ইন্টারনেটটা একটু লোড হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ইন্টারনেটের প্রবলেম। আপনারা এইভাবে সেট করবেন, এটা 100% কাজ করবে। আপনারা এখান থেকে অথবা আমি যদি ডিসকাউন্ট আবার যাই, এবং এই হচ্ছে প্রোডাক্টটা। এখন হচ্ছে যদি এইখানে ক্লিক করি, এই যে চলে আসছে, দেখুন এই যে অপশনটা, এটাই হচ্ছে ওই আমাদের যে ম্যাক্স বান্ডেল সেটার জন্য এই অপশনটা চলে আসছে। হ্যাঁ, তো এখন কেউ চাইলে যদি এটা কিনে তো সে $10 সেভ পাবে এবং তিনটা কিনতে চাইলেও সেখানেও সে $10 সেভ পাবে এবং ভেরিয়েন্ট এগুলো যাই কেন what ever সে $10ই সেভ পাবে। হ্যাঁ, এইভাবে চাইলে আপনারা ক্লায়েন্টের জন্য ডিসকাউন্টটা সেট করতে পারেন এবং ডিসকাউন্টের এখানে এসে আপনারা ক্রিয়েট ডিসকাউন্টের আমি সাজেস্ট করবো আপনারা অন্যান্য যে অপশনগুলি amount of order, free shipping, amount of প্রোডাক্টের এইগুলো চাইলে একটু রিসার্চ করতে পারেন এবং এইগুলো সম্পর্কে আপনি যদি আরও জানতে চান ইউটিউবে জাস্ট গিয়ে একটা সার্চ করে দেখতে পারেন বান্ডেল সম্পর্কে। আরও ক্লায়েন্ট ম্যাক্সিমাম এই ধরনের দুইটাই চেয়ে থাকে যে বান্ডেল যে এটা পাম্পার নামে আরেকটি অ্যাপস আছে সেটা তো করতে পারেন অথবা ম্যাক্স বান্ডেল দিয়েও করতে পারেন। এবং বেসিক যে অপশনটা একটা দুইটা প্রোডাক্টের জন্য হলে আপনারা জাস্ট এখান থেকেই করতে পারেন। তো I hope ভিডিওটা আপনাদের কাজে দিবে। কোনো রকম যদি সমস্যা হয় এই ভিডিওটা বুঝতে অবশ্যই আমাকে জানাবেন।